একেবারে ইউনিয়ন রুমের মধ্যে তৃণমূল কংগ্রেসের যুব নেতা তিনি রীতিমতো একজন ছাত্রীকে ডেকে নিয়ে হেড মাসাজ নিচ্ছেন। ছবিটা দেখুন, এই ভিডিও সহ কিন্তু অভিযোগ হয়েছে। অভিযোগ করেছেন কে? তৃণমূল কাউন্সিলর পাপিয়া হালদার। তিনি অভিযোগ করেছেন একেবারে শীর্ষ নেতৃত্বের কাছে এই ভিডিও সহ। দেড় বছর আগে সেই ভিডিও সহ অভিযোগ করা সত্ত্বেও সুরাহা তো কিছু হয়নি, বরং পদোন্নতি হয়েছে তৃণমূলের এই যুব নেতার, এমনটাই বলছেন পাপিয়া হালদার। ভাইরাল ভিডিও দেখুন, সোনারপুর কলেজে ইউনিয়ন রুমের মধ্যে তৃণমূল কংগ্রেসের যুব নেতা হেড মাসাজ নিচ্ছেন একজন ছাত্রীকে ইউনিয়ন রুমে ডেকে। ম্যাঙ্গো ঘনিষ্ঠদের দাপট কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তে, শহর হোক বা জেলা, গ্রামের কলেজ হোক বা একেবারে খাস Kolkata, সর্বত্রই কিন্তু ছবিটা একই রকম। তৃণমূল কংগ্রেসের কেউ যুব নেতা, কেউ প্রাক্তনী, তাদের কিন্তু দাপট একেবারে কলেজ জুড়ে। কেউ বা স্থায়ী অস্থায়ী কর্মী হিসেবে নিযুক্ত হয়েছেন। সোনারপুর কলেজে দাদার কীর্তি, তৃণমূল কংগ্রেসের যুব নেতা, তার নাম প্রতীক কুমার দে, তিনি একেবারে হেড মাসাজ নিচ্ছেন কলেজেরই একজন ছাত্রীকে ইউনিয়ন রুমে ডেকে। সেই ভিডিও কিন্তু একেবারে দলের শীর্ষ নেতৃত্বের কাছে অভিযোগ সহ পৌঁছে দিয়েছেন দলেরই কাউন্সিলর, শাসক দলেরই কাউন্সিলর। দেড় বছর হয়ে গিয়েছে, সুরাহা তো হয়নি, বরং এই যুবনেতা প্রতীক কুমার দে তার পদোন্নতি হচ্ছে, তৃণমূল কাউন্সিলর এমনটাই দাবি করছেন।
ভীষণ লজ্জাজনক একটা বিষয়। লজ্জাজনক বলছি তার কারণটা হচ্ছে যে আমি নিজে ওই কলেজের প্রাক্তনী। তো আজকের দিনে দাঁড়িয়ে এই যে ঘটনাটা, আমি বলবো যে এটা একেবারে নতুন নয়, এটা কাম্য কিছুটা ছিল। মানে তার যদি প্রমোশন করা হয় এই ঘটনাগুলো জানার পরেও তাকে যদি কোনোভাবে আরো বেশি দায়িত্ব দেওয়া হয়, ছাত্রদের দায়িত্ব দেওয়া হয় বা যে কোনো জায়গায়, আমি তো শুনলাম নাকি তাকে আহ দক্ষিণ বিধানসভার একটা ছাত্র দায়িত্ব দেওয়া হয়েছে, কলেজেরও দায়িত্ব দেওয়া হয়েছে পর্যবেক্ষক। আমি জানি না এই বিষয়গুলো সম্বন্ধে, আমি কখন দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে, কে দিয়েছে, এই বিষয়গুলো সম্বন্ধে আমি একদমই জ্ঞাত নই। কিন্তু যদি দায়িত্ব দেওয়া হয় তো সে তো এই কাজগুলো করবেই, সে তো করবে, আগে থেকে জানাই কথাটা কাম্যই ছিল। দল জানতে পেরেছে, দলকে জানানো হয়েছে। আমরা আশাবাদী, আমি আশাবাদী যে খুব তাড়াতাড়ি দল এই সিদ্ধান্ত নেবে।
সুকান্ত মজুমদার রাজ্যের বিভিন্ন জায়গায় তিনি পুলিশের বাধা পেয়েছেন, আর তাই নিয়ে এবার আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি। রাজ্যে এ ধরনের মামলা গত দশ বছরে এত হতো না, এমনটাই বলছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এই জাতীয় সমস্যার সমাধান করুন, এ ধরনের মামলা প্রতিদিন বাড়ছে, রাজ্যকে উদ্দেশ্য করে এই মন্তব্য করলেন বিচারপতি।
গত দশ বছর আগেও এ ধরনের মামলা হতো না, এমনটাই মন্তব্য বিচারপতির। এগুলো কোনো মামলাই নয়, এর ফলে আদালতের ওপর অযথা চাপ বাড়ছে। সুকান্ত মজুমদার একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, সাংবিধানিক পদাধিকারী, বিবেচনার মধ্যে রাখতে হবে, এমনটা বলছেন বিচারপতি। কথা বলবো, সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌভিক, আমরা দেখেছিলাম মহেশতলাতেও যখন সুকান্ত মজুমদার বাধা পেয়েছিলেন, একেবারে লোকসভা স্পিকারের কাছে তিনি চিঠি লিখেছিলেন এবং রাজ্যের রিপোর্টও চেয়ে পাঠানো হয়েছিল, কিন্তু এবার একেবারে আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি।
দেখো, সুকান্ত মজুমদারের তরফে এই যে মামলা করা হয়েছে সেই মামলায় আজকে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের রাজ্যকে উদ্দেশ্য করে মন্তব্য হচ্ছে যে এই যে সমস্যাগুলো রয়েছে বা এই যে মামলাগুলো রয়েছে এগুলোকে সমাধান করতে হবে। তার কারণ মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মনে করছেন যে এগুলি আদালতের কাছে আসার মতো কোনো অভিযোগই নয়। দশ বছর আগে পর্যন্ত এই ধরনের মামলা সেগুলো কিন্তু Kolkata হাইকোর্টের কাছে আসতো না এবং তিনি বলছেন পুলিশকে উদ্দেশ্য করে যে পুলিশকে এটাও মাথায় রাখতে হবে যে সুকান্ত মজুমদার তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং একটি সাংবিধানিক পদ তিনি হোল্ড করেন, ফলে তো সেক্ষেত্রে তাকে যদি গোটা পরিস্থিতির যেটা যে অবস্থায় আছে সেটা তাকে বুঝিয়ে বলে তাকে যদি এটা বলা যায় যে তিনি তার যারা তার যারা অনুগামী আছেন সেই অনুগামীদের সঙ্গে করে না গিয়ে, সমর্থকদের সঙ্গে করে না নিয়ে গিয়ে তিনি যদি একা কোনো ঘটনাস্থলে যান, সেইভাবেও যদি এই পরিস্থিতিকে সামাল দেওয়া যায় সেটাও কিন্তু একটা গ্রহণযোগ্য পথ হবে, একটা পথ হবে। সেক্ষেত্রে তার বক্তব্য হচ্ছে যে এই ধরনের মামলা Kolkata হাইকোর্টের কাছে আসলে সেক্ষেত্রে Kolkata হাইকোর্টে মামলার যে চাপ আছে যে চাপ আছে সেই চাপ কিন্তু আরো বাড়ে, ফলে এই ধরনের অভিযোগের ভিত্তিতে Kolkata হাইকোর্টের কাছে মামলা আসা সেটাও কিন্তু গ্রহণযোগ্য নয়। ফলে তো তিনি রাজ্যকে বলেছেন যে এই যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আলোচনার মাধ্যমে, কথা বলার মাধ্যমে সেগুলোকে সমাধান করা যায় এবং সেই চেষ্টা করতে হবে। উল্টো দিকে সরকারের বক্তব্য হলো যে এখানে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কোনো ঘটনাস্থলে যেতে চান তাকে এবং সেই বিষয়ে তিনি যদি পুলিশের কাছে অনুমতি চান তাহলে পুলিশের তরফ থেকে অবশ্যই অনুমতি দেওয়া হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই এবং অন্যান্য অনেক ব্যক্তিকে অসুবিধা দেওয়া হয়। কিন্তু রাজ্যের অভিযোগ হলো সুকান্ত মজুমদার এক্ষেত্রে অনুমতি না চেয়ে তিনি পেশি শক্তি দেখাতে গেছেন এবং তারপরে তারা অভিযোগ হলো যে কেন্দ্রীয় মন্ত্রী তিনি কিন্তু আইনের ঊর্ধ্বে নন, ফলে সবাইকে আইন মেনে চলতে হবে, এটাই কিন্তু রাজ্যের বক্তব্য বা পুলিশের বক্তব্য। সব মিলিয়ে সরকারের কাছ থেকে আগামী চব্বিশে জুলাইয়ের মধ্যে হলফনামা চেয়ে পাঠানো হয়েছে এবং যার ভিত্তিতে এই মামলার পরবর্তী বিচার প্রক্রিয়া এগোবে।